আলহামদুলিল্লাহ, আমলটা করে আমারও মনের আশা পূরণ হয়েছে, আমিও ফলাফল পেয়েছি, ইনশাআল্লাহ আপনিও ফলাফল পাবেন। মাত্র একুশ বার নবীজির শেখানো ছোট্ট একটি ইসমে আজমের দোয়া যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ভিন্ন একটি নিয়মে আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের দীর্ঘদিন আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। যত অভাব অনটনের মধ্যেই আপনি পড়ে থাকেন না কেন, যত দুঃখ কষ্টে আপনি থাকেন না কেন, যত হতাশার মধ্যে আপনি থাকেন না কেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। অনেকেই বলে, হুজুর আমরা তো ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আমাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। হায় হায় হায়, আপনি এখনো পর্যন্ত এই পাওয়ারফুল দোয়াটা শিখেন নাই। ইনশাআল্লাহ এই পবিত্র রমজান শরীফকে উসিলা করিয়া আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে। অনেকেই কিন্তু ফলাফল পেয়েছে, তবে আমলটা আপনাকে করতে হবে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, চক্ষুগুলো বন্ধ করে একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে হবে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে এই রমজানুল মুবারকের একটি ফজিলত বর্ণনা করিতেছি, খুব গভীরভাবে মনোযোগ দিয়া শুনুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে নিয়ে গর্ব করেন এই রমজান শরীফের মধ্যে গর্ব করে বলেন, ও আমার ফেরেশতারা, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, গর্ব করে বলেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দা তাসবিহ তাহলিলগুলো আদায় করছে, আমার নিকট দোয়া করছে, আমার বান্দা অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছে, দুঃখ কষ্টে পড়ে গিয়েছে, হতাশার মধ্যে পড়ে গিয়েছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে আমার নবীজির উপর দরুদ শরীফ পাঠ করিতেছে, আমার নিকট দোয়া করিতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দা বান্দির জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত কঠিন শক্ত বড় গুনাহ সে করেছে, মুহূর্তে মাফ করে দিলাম, তোমরা সাক্ষী থাকো। ফেরেশতাদেরকে সাক্ষী বানিয়ে আল্লাহ তাআলা এক নম্বরে রমজান শরীফের মধ্যে তার বান্দা বান্দিদেরকে মাফ করে নিষ্পাপ করে দেয়।
এরপরে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দা আমার নিকট, আমার বান্দি আমার নিকট কাগতি মেনতির সাথে আমল করে দোয়া করিতেছে, আমার নিকট চাচ্ছে, ওগো আল্লাহ, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নাই, উন্নতি পাচ্ছি না, অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, এই সমস্ত কথাবার্তা বলতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আজকের থেকে এখন থেকেই আমি আমার বান্দার যত কঠিন অভাব থাকুক না কেন, বান্দার অভাব দূরীভূত করে দিব, দুঃখ কষ্ট দূরীভূত করে দিব, হতাশা দূরীভূত করে দিব। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে আমার নিকট দোয়া করিতেছে, মুহূর্তে আমি তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিব। দীর্ঘদিনের আটকে থাকা মনের যত আশা আকাঙ্ক্ষা তার আছে সবগুলো তোমরা সাক্ষী থাকো, এই মুহূর্তে এখন থেকে আমি তার সবগুলো পূরণ করতে থাকবো। আল্লাহু আকবার। এই জন্যে এই পাওয়ারফুল দোয়াটা আমি আপনাকে শেখায় দেব। এই দোয়াটা শুধু আপনি করতেছেন তা নয়, সাহাবীদের মধ্যেও কিন্তু অনেক সাহাবায়ে কেরাম এই দোয়ার আমল করে তারা কিন্তু মনের আশা পূরণ করতে পেরেছেন। সুতরাং আপনারও মনের আশা পূরণ হবে, তবে ইখলাসের সাথে আমলটা করতে হবে ইনশাআল্লাহ। একদিন এক সাহাবী মসজিদে নববীর মধ্যে বসে এই ইসমে আজমের দোয়ার আমল করিতেছিল। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন। তখন যখন তিনি শুনলেন এক ব্যক্তি অর্থাৎ তার একজন সাহাবী মসজিদে নববীর মধ্যে বসে অভাব অনটনের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, দুঃখ কষ্টের কথা বলতেছে, মনের আশা পূরণ হওয়ার জন্য বলতেছে, আল্লাহ তাআলার কাছে সে বলতেছিল খেদে খেদে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো ওই যে ব্যক্তিটা সে ইসমে আজম পরে দোয়া করিতেছে, আজকে সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে মধ্যবর্তী সময়টা রয়েছে, অত্যন্ত দামি সময়, দোয়া কবুলের সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময়টার মধ্যে আপনাকে অবশ্যই কিন্তু আমলটা করতে হবে। সর্বপ্রথম সেহরি খাওয়া যখন আপনার শেষ হয়ে যাবে, সেহরিকে অবশ্যই কিন্তু আজকের থেকে আপনাকে আমলটা করতে হবে। সর্বপ্রথম যখন সেহরি খাওয়া আপনার শেষ হয়ে যাবে, আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার আগে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করবেন একদম মনোযোগ দিয়া। একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে আপনাকে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। যখন সুবহে সাদিকের আজান হয়ে যায়, অর্থাৎ ফজরের আজান যখন হয়ে যায়, সেহের সেহেরের সময় যখন শেষ হয়ে যায়, তখন কিন্তু সুবহে সাদিকের আজান হয়, তখনই আপনাকে আমলটা কিন্তু করতে হবে। আগে ওযুটা করে এরপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। এরপরে ফরজ নামাজের আগেই আপনাকে কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে। চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলতে হবে, আল্লাহ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে মনের যত আশা আকাঙ্ক্ষা, এ সবগুলো পূরণ করার জন্যে আমি তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই ছোট্ট দোয়াটি, ইসমে আজমের দোয়াটি পাঠ করিতেছি। আশা করি অবশ্যই তুমি এই রমজান শরীফ থেকে আমার ভাগ্যের চাকা ঘোরাইয়া দিবা, আমার ভাগ্যের দরওয়াজা খুলে দিবা ইনশাআল্লাহ। এইগুলো মনের মধ্যে জাগাতে হবে, এরপরে আপনাকে আমলটা করতে হবে খুব গভীরভাবে। সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি পাওয়ারফুল এমন দরুদ শরীফ পাঠ করবেন, যে দরুদ শরীফটা পাঠ করলে একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে। শুধু তাই নয়, দরুদ শরীফ পাঠ করলে নবীজি রওজাতে বসে কিন্তু আপনার জন্য দোয়া করে, আল্লাহ তোমার বান্দা বান্দি অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছে, ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, উন্নতি হচ্ছে না, গুনাহ করতে করতে জীবন শেষ করে ফেলেছে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য দোয়া করেন তার দোয়া সাথে সাথে কবুল। বুলেটের গুলি মিস হয়, পিস্তলের গুলি মিস হয়, বন্দুকের গুলি মিস হয়, নবীজির দোয়া কখনো বৃথা যায় না। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা দুরূদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না। বলেন, বলতে হবে সহি শুদ্ধ করে উচ্চারণ ঠিক করতে হবে। আমাদের আমল কবুল হয় না কেন? সহি শুদ্ধ উচ্চারণ আমরা পারি না, এই জন্য ইখলাসও থাকতে হবে, সহি শুদ্ধ উচ্চারণ ঠিক করতে হবে। এই জন্য আবারও একবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে ইসমে আজমের দোয়াটা পাঠ করার আগে অবশ্যই আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা তওবার দোয়া রয়েছে, যে তওবার দোয়াটা সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, যার কারণে আদম হাওয়ার মধ্যে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করবেন, এরপরে একুশ বার ইসমে আজমের দোয়াটা একদম গভীরভাবে মন থেকে পাঠ করতে হবে। আমার সাথে সাথে তওবায়ে নাসুহার দোয়াটা পাঠ করুন একবার। রব্বানা যালামনা বলতে হবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনবার এই তওবার দোয়াটা পাঠ করে এরপরে ইসমে আজমের দোয়াটা মনের আশা পূরণ হওয়ার জন্যে একুশ বার পাঠ করতে হবে। সময় একটু বেশি লাগলেও সমস্যা নেই, আপনি কিন্তু এখন আগে ভাগে উঠবেন সেহরি খেতে। ফজরের আজানটা যখন হয়ে যাবে সাথে সাথে ওযুটা করে আপনি সুন্নতের নামাজটা পড়ে তারপরে আপনি ফরজ নামাজের আগে অনেক লম্বা সময় থাকে, আপনি খুব মনোযোগ দিয়া মনে প্রাণে মন দিয়া মনকে উজাড় করে আল্লাহর প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কয়েকবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা একুশ বার পাঠ করার পরে আবারও আপনাকে কিন্তু এগারো বার সেই পাওয়ারফুল দরুদ শরীফটা পাঠ করতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, মনের গভীর থেকে কিন্তু। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনে আছি, ইনকাম করছি বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করো। আল্লাহ মনের আশা পূরণ হচ্ছে না, মনের আশা পূরণ হওয়ার তৌফিক দান করে দাও। দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা, এগুলো পূরণ করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এ টু জেড যত সমস্যা আছে আপনার একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা এই আমলটা করবেন। এই রমজান থেকে আপনার ভাগ্যের দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দেবেন যদি ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমলটা করতে পারেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ারফুল এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।